বন্ধুরা, তোমরা জানো পরশুদিন আমি বৃষ্টিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সেই ভিডিওতে আমি কিছু কথা বলেছি বৃষ্টির সম্পর্কে। ভিডিওটা মোটামুটি একটা ভিউজ পেয়েছে, এটাকে ঠিকঠাক ভিউজ বলে না, তবুও মোটামুটি আমার ভিডিও অনুযায়ী একটা এভারেজ ভিউজ পেয়েছে। তো সেই কারণে কিছু মানুষের চোখে পড়েছে ভিডিওটা, আর ভিডিওটা তাদের চোখে পড়ার পর থেকেই মানে কাল থেকে আমার কাছে হুমকি কল আসছে, মানে থ্রেট কল বলতে পারো, মেসেজ করা হচ্ছে আমাকে। তো আমি বলতে চাই, হাত জোর করে বলতে চাই যে আমি বৃষ্টিকে নিয়ে ভিডিও করে ভুল করেছি, আমার এটা করা উচিত হয়নি। কি ভেবেছিলে তোমরা যারা আমাকে মেসেজ করছো বা থ্রেট কল করছো, তারা কি ভেবেছিলে? এই কথাটাই আমি বলবো? একদমই নয়। আমি যেটা বলেছি আমি ঠিক কথা বলেছি, নিজের দায়িত্ব নিয়ে বলেছি এবং নিজের দায়িত্বের সঙ্গে ভিডিওটা আমি করেছি, তার জন্য আমি একটু রিপেন্ট করছি না। সুতরাং তোমরা যেটা ভাবছো, তোমরা তোমাদের ইচ্ছে মতো যেটা ইচ্ছা সেটা বলতেই পারো, আমাকে মেসেজ করতে পারো কিংবা আমাকে থ্রেট করতে পারো, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমাদের যেটা করার তোমরা করে নিতে পারো, আমারও যেটা করার আমি সেটা করে তোমাদেরকে দেখাবো। যাই হোক বন্ধুরা, আজকে তো তোমাদেরকে জানাবোই যে কে বা কারা কেন আমাকে থ্রেট কল করছে কিংবা মেসেজ করছে, সবটাই তোমাদের বলবো। তার সঙ্গে আজকে বৃষ্টির জীবনের কিছু অপ্রিয় সত্যি কথাও আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেটা শুনলে তোমরা আরও চমকে উঠবে যে এটাও মানুষের সঙ্গে ঘটতে পারে। চলো সবটাই বলবো। তার আগে আমি আবার ইন্ট্রোটা দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করতে কিন্তু ভুলবে না, যাতে যখনই এরকম কোনো আপডেট নিয়ে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবে, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে প্রচণ্ড মূল্যবান। ভিডিও শেয়ার করবে, লাইক করবে। চলো তাহলে আজকে আমার যে মেন টপিক সেই টপিক্সে ফিরে যাই। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো। আজকে দুটো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। একটা হচ্ছে আমাকে হুমকি দেওয়া, দ্বিতীয় হচ্ছে বৃষ্টির সম্পর্কে কিছু অপ্রিয় সত্যি কথা। তার আগে আমি পরশুদিনের আমার যে লাস্ট ভিডিও দিয়েছি সেই ভিডিওর অনেক কমেন্টস তোমরা করেছো, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, আমি কৃতজ্ঞতা জানিয়ে তোমাদেরকে ছোট করতে চাই না। আমার ভিডিওতে এত কমেন্টস, আমি বারবার বলি তোমাদের প্রত্যেকটা কমেন্টস আমার কাছে খুব মূল্যবান। আমি কোথায় ভুল, আমি কোথায় ঠিক, সেটা রেকটিফাই করার জন্য তোমাদের কমেন্টসের সত্যি দরকার। তোমরা কমেন্টস করে আমাকে জানিয়েছো, আমি খুব খুশি হয়েছি। তো সেই কমেন্টসের প্রসঙ্গে দুটো কমেন্টস নিয়ে আজকে আমি প্রথমে একটু কথা বলবো, তারপর আমি বৃষ্টির প্রসঙ্গে যাব। দুজন আমাকে তোমরা অনেকেই কমেন্টস করেছো, সব থেকে বেশি পজিটিভ কমেন্টসই এসেছে, নেগেটিভ তো থাকবেই, সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। আমার কারো এগেনস্টে কিছু বলার নেই, কোনো কমেন্টসের এগেনস্টে কিছু বলার নেই, শুধু দুজনকে আমি একটু কথা বলতে চাই, দুটো দিদিভাইকে। একজন আমাকে বলেছে যে বৃষ্টির ঠিক কী হয়েছে, যেহেতু আমি টাইটেলটা ওরকম দিয়েছিলাম তাই জন্য আমাকে বলেছে যে এই বৃষ্টির কী হয়েছে একটু ক্লিয়ার করে বলো। তো সে আমার ভিডিওটা পুরোটা দেখেছে কিনা আমি জানি না, পুরো ভিডিওটা দেখলে হয়তো সে বুঝতে পারতো আমি কি বলতে চেয়েছি কিংবা বৃষ্টির ঠিক কি হয়েছে। সে হয়তো পুরো ভিডিওটা দেখেনি, যার কারণে সে আমাকে কোশ্চেনটা বারবার করছে, একবার নয় চার পাঁচবার আমাকে কমেন্টস করেছে বৃষ্টির কি হয়েছে, কি হলে তুমি কি বলতে পারলে না, কিংবা সবই ভিউজের জন্য করা হচ্ছে। তো তার প্রসঙ্গে আমি আজকে কথাগুলো বলতে চাই। বৃষ্টির কি হয়েছে সেটা জানতে গেলে তুমি আমার ভিডিওটা, আজকের ভিডিওটা অ্যাটলিস্ট পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে যে বৃষ্টির কি হয়েছে। তুমি আগের দিনের ভিডিওটা দেখোনি তাই বুঝতে পারোনি। বৃষ্টির আগের যে শ্বশুরবাড়ি ছিল সেখানে বৃষ্টির ওপরে এতটাই টর্চার করা হতো, এতটাই মেন্টালি আর ফিজিক্যালি, বিশেষ করে ফিজিক্যালি এতটাই টর্চার করা হতো, এতটা ট্রমাটাইজ হয়ে গেছিলো মেয়েটা। মেয়েটাকে এমনভাবে মারা হয়েছিল ব্রেনে, মানে মাথায়, যার কারণে ওর ব্রেনে ব্লাড ক্লট হয়। তো সেটা অনেকটা লং টাইম পেরিয়ে যায়, যার কোনো প্রপার ট্রিটমেন্ট হয় না। ওই মুহূর্তে হয়তো সেই রকম কন্ডিশন ছিল না মেন্টাল, যার কারণে হয়তো প্রপার ট্রিটমেন্টটা করাতে পারেনি। আর তার সঙ্গে বৃষ্টির একটা মানে ইনফেকশান আছে, সম্ভবত ইউট্রাস্টের কাছাকাছি কোথাও ইউট্রাস্টে। তো সেই ইনফেকশানটা যদি প্রপার ট্রিটমেন্ট এই মুহূর্তে না হয় সেটা ক্যান্সার হয়ে যাবে। আর প্রপার ট্রিটমেন্ট না হলে একটা সামান্য জিনিস থেকেও একটা অনেক বড় কিছু হয়ে যেতে পারে, তোমরা জানোই। আর এইটা একটা সেন্সিটিভ জায়গা আমাদের মেয়েদের ইউট্রাস, তো সেখানে যদি এরকম একটা ইনফেকশন, যে ইনফেকশনটা কিনা স্প্রেড করছে, তো এই কারণে বৃষ্টির আজকে কন্ডিশনটা এতটাই খারাপ। আর তার সঙ্গে আরও অনেকগুলো সমস্যা আছে, বিশেষ করে আমাদের ব্রেনটাই হচ্ছে আমাদের মানে পুরো বডিটাকে বলতে পারো মানে কন্ট্রোল করে। সেই ব্রেনে যদি আমাদের কোথাও ড্যামেজ হয়ে যায় তো সেক্ষেত্রে আমাদের পুরো বডিটাই কিন্তু অকেজো হয়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যায়। তাহলে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে বৃষ্টির কী হয়েছে। এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই। আমার নিজের দেওর আজ থেকে 3 বছর না, 2016 সালের ঘটনা আমি বলছি। আমার নিজের দেওরের ব্রেনে লেগেছিল, মাথায় বাড়ি লেগেছিল। তো বাড়ি লাগার পরে ওরও ব্রেনে কিন্তু ব্লাড ক্লট হয়ে যায়। তো আমরা খুব তাড়াতাড়ি ইমিডিয়েট, এখানে ডাক্তাররা পারবে না বলে দিয়েছিল, ইমিডিয়েট ওকে আমরা বাইরে নিয়ে যাই। ওকেও সেই ব্যাঙ্গালোরের মণিপালেই নিয়ে যাওয়া হয়। ওর কাছ থেকে আমি অ্যাড্রেস নিয়ে আমার ট্রিটমেন্ট করাতে ওখানে যাই। তো সেখানে কিন্তু ওর ওই একটা ওটি হয়, ওই ক্লথটাকে ছাড়িয়ে দেওয়া হয়, ওই জায়গাটাকে ক্লিয়ার মানে ক্লিন করা হয়, ওর ব্রেন মানে মাথা কেটে চুল কেটে তারপরে ওখানে ওর একটা ওটি হয়। তো এটা যদি থাকতো, ওটাকে যদি রেখে দেওয়া হয় তাহলে আজকে কন্ডিশনটা অনেক খারাপ একটা জায়গায় আসতো। কারণ ওই মুহূর্তে মানুষের মেন্টাল মানে মেন্টালিটি ঠিক থাকে না, ব্রেনে যদি কেউ আঘাত পায়। তাহলে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো যে বৃষ্টির এক্স্যাক্টলি কী হয়েছে। আর ইউট্রাস্টের যে কথাটা বললাম ওটাও একটা সাংঘাতিক জিনিস, যে ইনফেকশনটা স্প্রেড করছে, সুতরাং ওটাকে প্রপার ট্রিটমেন্ট না করলে ওটা কিন্তু ক্যান্সারের জায়গায় চলে যাবে। তাহলে বুঝতে পারছো দুটো জিনিসই প্রচণ্ড ডিফিকাল্ট, প্রচণ্ড প্রচণ্ডই ডিফিকাল্ট। তাহলে নিশ্চয়ই আমি তোমার কমেন্টসের অ্যান্সার দিয়ে দিতে পেরেছি বৃষ্টির এক্স্যাক্টলি কী হয়েছে। এবার আমি আরেকটা কমেন্টসের কথা বলছি, না তুমি ভেবো না দিদিভাই, আমি কোনো রকম অন্য কোনোভাবে কোনো কোনো মোটিভ নিয়ে বলছি।
তোমার কমেন্টসটাও আমি দেখেছি, আমার ভালো লেগেছে আমাকে এই ধরনের কমেন্টস করার জন্য। তুমি বলেছো যে আমি পরশুদিন যে ভিডিওটা করেছি পুরোটাই নাকি তোমার, মানে ভিডিওটা তুমি কতটুকু দেখেছো বুঝতে পারিনি, তুমি বলেছো স্কিপ করে গেছো। তো আমার কথাগুলো শুনে তোমার কোথাও গিয়ে মনে হয়েছে যে পুরোটাই স্ক্রিপ্টেড, মুখস্থ, আমি বলে যাচ্ছি কথাগুলো তোমার কানে এতটাই বেঁধেছে যে তুমি স্কিপ করতে বাধ্য হয়েছো। আমি তোমাকে শুধু একটা কথা বলতে চাই যে একটা ভিডিও 20 থেকে 22 মিনিটের হয়, সেখানে আমাদেরকে অনেকগুলো পয়েন্টস তুলে ধরতে হয়, আর সেই পয়েন্টসগুলোকে যখন ক্ল্যারিফাই করতে যাই তার সঙ্গে অনেকটা ডিটেলস আমাদেরকে বলতে হয়। সুতরাং একটা ঘটনা যেটা কিনা এত বছর ধরে ঘটে এসেছে সেটাকে 20 থেকে 22 মিনিটের মধ্যে সবার সামনে প্রেজেন্ট করা, পুরোটা তুলে ধরা, এটা কিন্তু করতে গেলে একটু স্পিডলি কথা বলতেই হবে, কিচ্ছু করার নেই। আর সেক্ষেত্রে তোমার কেন মনে হয়েছে জানি না স্ক্রিপ্টেড কোনো জিনিস হলে, একটা 24 মিনিটের ভিডিও স্ক্রিপ্টেড হলে আমাকে 3 দিন বসে সেটাকে মুখস্থ করতে হতো। আর আমরা যারা controversy করি স্ক্রিপ্টেড কোনো জিনিস নিয়ে এখানে বসা যায় না, কারণ এখানে একটা কথা বলতে গেলে কথার প্রসঙ্গে কথাগুলো উঠে আসে, তখন সেগুলোকে আমরা প্রেজেন্ট করি। আর কিছু কথা আমাদের লজিক্যালি ভেবে রাখতে হয়, ব্রেনের মধ্যে সেট করে নিতে হয় যে এটাকে নিয়ে আমরা এইভাবে কথা বলবো, কারণ ভিউয়ার্সরাই হচ্ছে আমাদের কাছে সব কিছু। ভিউয়ার্সদের যদি ভালো না লাগে তাহলে এই ভিডিওর কোনো মূল্যই থাকে না। আর ভিউয়ার্সদেরকে যথাযথ যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে, লজিক দিয়ে না বোঝাতে পারলে ভিউয়ার্সরা কিন্তু সেটা মেনে নেবে না, তখন তারা কিন্তু কমেন্টস করবেই, এটা তাদের রাইট। সুতরাং আমার মনে হয় তুমি বলেছো, আমি মাথায় রাখবো যে এক নিঃশ্বাসে আমি বলে গেছি, কিন্তু কিছু করার নেই, টাইমটা প্রচণ্ড লিমিটেড। যাই হোক, তোমার কথাটা আমার মাথায় আছে। তো চলো বন্ধুরা, এবার চলে আসি আমার মেন টপিকসে। আমি তোমাদেরকে বলেছি আমার কাছে হুমকি আসছে, থ্রেট কল আসছে। বৃষ্টির ভিডিওটা আমি পরশুদিন করেছি, তার আগে কখনো আমি বৃষ্টিকে নিয়ে ভিডিও করিনি। আমি জানি না কে বা কারা, আমি তাদের প্রোফাইলে ঢোকার চেষ্টা করেছিলাম, ওখান থেকে যতটা মেসেজ থেকে যতটা সম্ভব, তবে আমি সেরকম কোনো ডিটেলস তাদের পাইনি। যদিও আমি এই সমস্ত ফেক কলস, যারা আমাকে অডিও কলস করছে বা যারা আমাকে মেসেজ করছে, এই সমস্ত ফেক কলস বা মেসেজে আমি ভয় পাই না। তারা যদি কোনো অ্যাকশান নিতে পারে ইনলিগালি, এটাকে ইনলিগালি বলে, তাহলে আমিও লিগালি অনেক কিছু করতে পারি, আমার হাতেও অনেক কিছু আছে। আমি বৃষ্টিকে নিয়ে যে কথাগুলো বলেছি তার মধ্যে কোথাও কোনো মিথ্যাচার ছিল না, আমি সত্যটাই তুলে ধরার চেষ্টা করেছি। আচ্ছা, তোমরা একটা কথা বলো তো বন্ধুরা, আমি একটা জিনিস বুঝতে পারি না যে আজকে বউ অসুস্থ, ওয়াইফ অসুস্থ, তার চ্যানেল সে ওনার, সে ডেইলি ব্লগ করতো, তাহলে সে যখন অসুস্থ থাকবে তো আমরা কি দেখাবো? সেক্ষেত্রে তার হাজবেন্ড কি দেখাবে? ডেইলি ব্লগের মধ্যে কি আসবে? তার ওয়াইফকে দেখাতে হবে তার ওয়াইফ অসুস্থ, তার কি চলছে না চলছে আপডেটগুলো ভিউয়ার্সদেরকে দিতে হবে, কারণ ভিউয়ার্সরা তো তাকে ভালোবাসে, তার আপডেট জানতে চায়। আজকে বউ অসুস্থ, সেটাকে যদি বলে যে বউয়ের অসুস্থতা বিক্রি করে পয়সা আর্ন করছে, তো সোশ্যাল মিডিয়া ওয়াইটি প্ল্যাটফর্মে আমরা এরকম অনেক দেখেছি যে বউয়ের পরকীয়া বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। সেটা নিশ্চয়ই দর্শকদের খুব ভালো লেগেছে, কারণ ওখানে সুড়সুড়ি আছে, তাই না? আর বউ অসুস্থ সেটা দেখালে সেটা ধান্দাবাজি হয়ে যায়।
এটাই আমার তোমাদের কাছে জানার ছিল। আজকে নিজের সন্তানকে সুস্থ করবো, এরকম অনেক ব্লগারকে দেখেছি, এরকম ক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি সন্তানের অসুস্থতাকে দেখিয়ে লক্ষ লক্ষ টাকা এখান থেকে তোলা হয়েছে, সেই টাকা দিয়ে যখন প্রেশারে পড়েছে, অ্যাকচুয়ালি সন্তানের কোনো ট্রিটমেন্ট হয়নি, তখন কিছুটা ফেরত দিয়েছে, ম্যাক্সিমামটা নিজেরা রেখে দিয়েছে, আত্মসাৎ করেছে। সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে নিতে পেরেছি, কারণ সেখানে আমাদের সুড়সুড়ি লেগেছিল, তাই না? সেখানে সে পরকীয়া, এই ধরনের অশালীন কিছু, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এর সঙ্গে বেড শেয়ার করছে, সেই সমস্ত দেখতে আমাদের খুব ভালো লাগে। আবার এক্ষেত্রে আমরা এরকম অনেক কিছুই দেখেছি, আজকে সাপ আর নেউলে আজকে কাউকে নিয়ে খুব বাজেভাবে controversy করছে, তাকে কারোর সঙ্গে শুয়ে দিচ্ছে, তার বেডরুম পর্যন্ত চলে গেছে, তার ইন্টিমেট পোর্শনগুলোকে তুলে ধরেছে, তারপরে আবার তারাই খুব ক্লোজ ফ্রেন্ড হয়ে গেছে, একে অপরের পরিপূরক হয়ে উঠেছে, সেটা আমাদের খুব ভালো লাগে, তাই না? আজকে নিজের চরিত্রকে বিক্রি করে অন্য কারোর সঙ্গে বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকা, তার সঙ্গে রাতের পর রাত কাটানো, সেটা আমাদের কাছে সতীত্ব, তাই না বলো? তারপরে আবার আমি সতী সেজে আমি আমার স্বামী সন্তান নিয়ে ভদ্র হয়ে সংসার করছি বলে না কি সে ভালো হয়ে গেছে, তাকে সংসার করতে দাও, তাকে নিয়ে কোনো রকম controversy করো না, এটা আমাদের ভালো লাগে। অথচ যেই মেয়েটা সত্যি সত্যি আজকে এতটা অসুস্থ, যার সাপোর্টের প্রয়োজন, বিশেষ করে মেন্টাল সাপোর্টের প্রয়োজন, প্রত্যেকের আশীর্বাদের প্রয়োজন, যেই মেয়েটার বেঁচে থাকার জন্য, ওইটুকু একটা ফুটফুটে ছেলে, তোমরা বুঝতে পারছো ওই ছেলেটার কি, আজকে ছেলেটা জন্মের পর থেকে নিজের বাবা যে কিনা এতটা অসভ্য নোংরা একটা বাবা, তার কোনো খোঁজ খবর নেই, কোনো খোঁজ খবর রাখেনি, সেই বাচ্চাটা মায়ের হাত ধরে এখানে এসেছে, একটা নতুন জীবন পেয়েছে, এত সুন্দর একটা বাবাকে পেয়েছে। আজকে সেই মাটা যদি কিছু হয়ে যায়, সেই বাচ্চাটার কি হবে তোমরা ভাবতে পারছো? তোমরা যারা এত নেগেটিভিটি ছড়াচ্ছ, এত নেগেটিভ কথা বলছো, তারা একবার নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে ভেবো তো যে তোমরা কি বলতে চাইছো, কি বলছো, কেন বলছো, কি কারণে বলছো। সে তার দৈনন্দিন জীবনযাত্রা দেখিয়ে ইনকাম করছে এবং সেই ইনকামে তার সংসার চলছে, তার ট্রিটমেন্ট হচ্ছে সব থেকে বড় কথা। যখন বৃষ্টি অসুস্থ ছিল না তখন তো বৃষ্টির এই ইনকাম দিয়ে সংসার চলতো না, বৃষ্টির হাজবেন্ড তো ইনকাম করতো। আজকে বৃষ্টিকে দেখার জন্য বৃষ্টির হাজবেন্ড অত সেভাবে আর্ন করতে পারছে না, কিন্তু সে যে বসে আছে সেটা নয়, সেও কিন্তু টিউশন করে, সেখান থেকেও তার কিছুটা আর্ন আসে, কিন্তু কিছু করার নেই, তাকে একা সবটা ব্যালেন্স করতে হচ্ছে, মেনটেন করতে হচ্ছে। তার ওয়াইফকে কে দেখবে? সে যদি একটা 9টা 6টা ডিউটি করে তাহলে তার ওয়াইফকে কে দেখবে? ওরকম অসুস্থ ওয়াইফ যার নিজের পক্ষে কিছু করাই পসিবল নয়। আমরা দেখেছি কদিন আগেই বৃষ্টি চোখে কিছু দেখতে পেতো না, ঝাপসা দেখতো। তাহলে সেই রকম একটা পরিস্থিতিতে সেই মেয়েটাকে একা রেখে তার হাজবেন্ড কি করে বাইরে যায়? তোমরা বলছো এটা ধান্দাবাজি, এটা ইনকাম করছে, বউকে দেখিয়ে বউয়ের অসুস্থতা বেশি বেশি দেখাচ্ছে।
আজকে আমার ঘরে অসুস্থতা আছে, আমি তো সেটাই দেখাবো। যতদিন আমার ঘরে অসুস্থতা ছিল না, আমার ঘরের বাকি জিনিস তোমাদেরকে দেখিয়েছি। যখন বৃষ্টি সুস্থ হয়ে উঠবে তখন নিশ্চয়ই এগুলো আর দেখাবে না। তাহলে কেন এই ধরনের কথা বলছো? তোমরা কি দেখতে পেয়েছো অপরাজিতার সংসার বৃষ্টির চ্যানেলে দুদিন ধরে কোনো রকম ভিডিও আসেনি? লাস্ট ভিডিও দিয়েছিল, আমি পরশুদিন ভিডিও করেছি তার আগের দিন রাতে, তারপরে দুদিন ধরে কোনো খবর নেই, কোনো রকম নতুন কমিউনিটি পোস্ট নেই, একই কমিউনিটি বারবার পোস্ট হয়ে আসছে। কি কন্ডিশনে আছে ওর ফিজিক্যাল কন্ডিশন কি আরও কি খারাপ হলো নাকি ডিটোরিয়েট করলো, আমরা কোনো আপডেটই পাচ্ছি না, কিন্তু মেসেজ করেও কোনো রিপ্লাই পাচ্ছি না, কারণ প্রীতম এতটাই ব্যস্ত। সেই এত কিছু জানার পরও তোমাদের মনে হচ্ছে এটা এতটাই ড্রামা, তোমরা এখনও বলতে পারছো, যাই হোক বলতে পারছো, যার যার মতামত এখানে দিতেই পারো, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। তবে শুধু একটা প্রশ্নই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে নিজের স্ত্রীর পরকীয়া দেখানোটা যদি সতীত্ব হয়ে থাকে, অথচ আমার স্ত্রীর অসুস্থ, তাকে সুস্থ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, সেটাকে তোমরা ধান্দাবাজি বলো না, এই জায়গাটাতেই আমার আপত্তি। যাই হোক বন্ধুরা, নিশ্চয়ই আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি বিষয়টা। এবার আমি আসছি কিছু অপ্রিয় সত্য কথা বৃষ্টির সম্পর্কে। তোমরা অনেকেই অনেক কিছু জানো, আবার অনেকেই আছো জানো না। বৃষ্টি যতটা জানিয়েছে ওর ভিডিওর মারফত আমরা ততটাই জেনেছি। তারপরেও যেহেতু আমরা controversy করি, অনেক জায়গা থেকে আমাদের অনেক ইনফরমেশন গ্যাদার করতে হয়, অনেক কিছু নিতে হয়। তোমরাও অনেকে আমাকে অনেক কমেন্টস করেছো, আমি সেই কমেন্টসগুলো প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকটা কমেন্টস কিন্তু আমি পড়ি খুব ভালোভাবে, আমার খুব ভালো লাগে পার্সোনালি তোমরা যদি আমাকে কমেন্টস করো। তো সেখানে আমি দেখেছি বৃষ্টির সম্পর্কে অনেক কিছু তথ্য বেরিয়ে এসেছে। বৃষ্টির যে আগের শ্বশুরবাড়ি ছিল, সেই শ্বশুরবাড়ির মানে ওখানকার ওই এলাকার কিছু মানুষ, সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা না যে পুরো পৃথিবীটাকে এক করে দেয়, সুতরাং সেখানকার মানুষজনের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি কিছু কিছু মানুষের কাছ থেকে, বৃষ্টির শ্বশুরবাড়ি, বৃষ্টির হাজব্যান্ড প্রচণ্ড বাজে, প্রচণ্ড বাজে মেন্টালিটির এবং খুবই খারাপ ধরনের মানুষ। তাদের অর্থ হয়তো প্রচুর, প্রতিপত্তি প্রচুর, যার কারণে ওর ওপর যখন খুব টর্চার হতো বৃষ্টির ওপরে, আশেপাশের লোকজনও কিছু বলতে পারতো না, কারণ তারা খুব ভয় দেখাতো। যেহেতু প্রভাবশালী মানুষ তো, পয়সা থাকলে, পয়সাটাই এখনকার দিনের সব কিছু, তো পয়সা থাকলে পরে তারা অনেক কিছুই করতে পারে, সব কিছুকে কিনে নিতে পারে, আইন বলো আদালত বলো সবটাই কিনে নিতে পারে। তারপরেও কিন্তু বৃষ্টি আর বৃষ্টির পরিবার যথেষ্ট চেষ্টা করেছে ওই সংসারটাকেই টিকিয়ে রাখার। ইভেন যখন শ্বশুরবাড়িতে এইভাবে মেয়েটার ওপর টর্চার করা হতো, তোমরা তো জানোই রাত্রি 2টো বাজলেই সিগারেটের ছ্যাঁকা থেকে শুরু করে ওর মাথায় রডের বাড়ি মারা থেকে শুরু করে এইটুকু তো বৃষ্টি ভিডিওতে বলেছে, এর বাইরে যে আরও কত কিছু বৃষ্টির সঙ্গে ঘটেছে সেটা না জানি ওই জানে। তো এগুলো যখন হতো, এমনকি বৃষ্টি অসুস্থ যখন হয়ে পড়েছিল, খুবই অসুস্থ হয়ে পড়েছিল, বাচ্চাটা খুব ছোট ছিল, তখন ওকে পর্যন্ত একটু ডাক্তার দেখায়নি, হসপিটালও অ্যাডমিট করেনি। এতটাই নিকৃষ্ট মানের মানসিকতার লোকজন ছিল ও শ্বশুরবাড়ির লোকজন। হাজব্যান্ড খারাপ হলে শ্বশুর শাশুড়ি যদিও ভালো হয় তবু সেখানে কিছুটা করার থাকে, কিন্তু সবাই যদি খারাপ হয় একসঙ্গে, সেখানে কিন্তু একটা মেয়ের সত্যি কিচ্ছু করার থাকে না, দেওয়ালে পিঠ ঠেকে যায়, মেয়েটার আর কিচ্ছু করার থাকে না। বৃষ্টির ক্ষেত্রেও সেটাই হয়েছে। আজকে এতটাই অত্যাচারিত হয়েছে মেয়েটা সব দিক থেকে। মেয়েটা কিন্তু ভীষণ ভালো, প্রচুর চেষ্টা করেছে সংসারটাকে টিকিয়ে রাখার। এমনকি মেয়েটার বাবা মা, বৃষ্টির বাবা মাও খুব চেষ্টা করেছে, যার কারণে যে ফ্ল্যাটটাতে বৃষ্টি থাকতো, যেখান থেকে আমরা বৃষ্টিকে চিনতে শুরু করেছিলাম, সেই ফ্ল্যাটটাও কিন্তু শেয়ারেই বৃষ্টির বাবা কিনে দিয়েছিল, যাতে মেয়ে জামাই ওখানে নাতিকে নিয়ে থাকতে পারে, জামাই যাতে মেয়েটাকে আর নাতিকে ছেড়ে চলে না যায়। কিন্তু ওই যে আমি এর আগের দিনে একটা কথা বলেছি, কুকুরের লেজ কখনো সোজা হয় না, যে খারাপ তাকে কি করে তুমি ভালো করবে বলো? তাই বৃষ্টির হাজব্যান্ড হলো এরকম এক ধরনের মানুষ ছিল যাকে ঠিক করা কারো পক্ষে সম্ভব ছিল না। কেননা আজকে তোমরা যারা বৃষ্টিকে খারাপ বলছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যদি বৃষ্টি খারাপই হবে আর বৃষ্টির এক্স হাজব্যান্ড যদি ভালোই হবে, তাহলে সেই এক্স হাজব্যান্ড কিন্তু বৃষ্টির সাথে তার ডিভোর্স হয়ে যাওয়ার পরও সে আরও দুটো বিয়ে করেছে, কোনো বউই কিন্তু তার টেকেনি। যে মানুষটা ভালো হবে তাকে তিনটে বিয়ে কেন করতে হলো? প্রথম বউ না হয় খারাপ, বাকি দুজনও কি খারাপ ছিল? তিনটে বউয়ের একটা বউ তার টিকলো না, তাহলে সেই মানুষটা কতটা ভালো হতে পারে নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো। তাহলে এত কিছু তোমরা জানার পরে নিশ্চয়ই এইটুকু তোমরা বুঝতে পারবে যে আজকে যেটা দেখানো হচ্ছে সেটা কোনোভাবেই নাটক নয়, পুরোটাই রিয়েল, পুরোটাই ফ্যাক্ট। আজকে তোমাদের কাছে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, কাউকে অন্তত হেল্প করতে না পারি আমরা, কাউকে ক্ষতি যেন না করি। আজকে আমাদের এই কথাগুলো হয়তো কোথাও গিয়ে প্রীতমের মনে কিছুটা হলেও জোর আনবে যে আমরা অন্তত ফিনান্সিয়াল দিক থেকে তো ওরা কোনো সাপোর্ট চাইনি, সেইভাবে সাপোর্ট করতে না পারলেও মেন্টালি আমরা ওদের পাশে আছি। আজকে যে কন্ডিশনের মধ্যে বৃষ্টি আছে, প্রীতম একমাত্র বুঝতে পারছে যে ও একা কিভাবে ওটাকে হ্যান্ডেল করছে। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, কোনো খারাপ কথা বলো না, পুরোটা ভালো করে জানো, পুরো সত্যিটা জানো, এই ঘটনা কি ঘটেছে। কোনোটা দেখলে পরেই এইভাবে কোনো কিছু নিয়ে কমেন্টস করা যায় না বা কারো সম্পর্কে কিছু বলা যায় না। কিছু কিছু ক্রিয়েটার্স আছে যারা বেশ কিছুদিন আগে, 1-1.5 মাস আগেই বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছিল এবং তারা কিন্তু বৃষ্টির এই যে অত্যাচারের ঘটনাটা পুরো সামনে তুলে এনেছিল। আজকে বৃষ্টিকে ভালোবাসে প্রত্যেকটা মানুষ, শুধুমাত্র বৃষ্টি অসুস্থ বলে নয়, বৃষ্টির ব্যবহারে, বৃষ্টির সততায় বৃষ্টিকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই বৃষ্টি আজকে বৃষ্টির চ্যানেলটা নিয়ে দাঁড়িয়ে যেতে পারছে, ওপরে উঠছে। সেটা দেখে আমাদের হিংসা করা উচিত নয়। আমাদের মধ্যে যদি প্রতিভা থাকে, আমরা যদি সৎ হই, অনেস্ট হই, আর ঈশ্বরের যদি আশীর্বাদ থাকে, তাহলে সবাই সেই জায়গায় যেতে পারবো। কাউকে দেখে জ্বলে বা হিংসা করে কখনো কেউ বড় হতে পারে না, কোনোদিনও পারে না। আজকে পাঁচটা খারাপ কথা বৃষ্টিকে নিয়ে বলে ভিডিও করে দুটো ভিউজ হয়তো আমি কামিয়ে নিতে পারবো, 3 দিনের দিন কিন্তু আমার ভিডিওতে কেউ আসবে না দেখতে। কারণ এখানে যাদের উদ্দেশ্যে ভিডিওটা করা, এই যে আমাদের দর্শকরা, এরা কিন্তু আমাদের থেকেও অনেক বেশি ইন্টালিজেন্ট, অনেক বেশি তুখোড়। এরা কিন্তু এমনি এমনি সময় বা এমবি নষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখে আমাদেরকে ভিউজ দিচ্ছে না বা আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে না যেখান থেকে আমরা কিছুটা হলেও অর্থ উপার্জন করতে পারি। তারা সবটা বোঝে, আজকে সবটা বোঝে বলেই তারা আমাদের ভিডিওতে ভিউজ হিসাবে আসে। তাই আমার প্রত্যেকটা ভিউজকে আমার তরফ থেকে অনেক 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 আন্তরিক ভালোবাসা। আমি কারো সম্পর্কেই কোনো খারাপ কথা বলতে চাই না। আর একটা কথা শেষ করার আগে বলতে চাই, যে বা যারা আমাকে এই ধরনের মেসেজ করছো বা আমাকে অডিও কল করছো, তারা যা ইচ্ছা করতে পারো, আমি কিন্তু একটুও ভয় পাচ্ছি না। যেটা সত্যি সেটা আমি সামনে আনবই। controversy করি মানে এই নয় যে কারো ঘর ভাঙতে হবে, কারো ঘর ভেঙে কাউকে নিয়ে নোংরা কথা বলতে হবে। যেটা দেখবো সেটার পরিপ্রেক্ষিতেই আমরা ভিডিও করতে বসি। ভালোটা হলে ভালো বলি, খারাপটা হলে খারাপ বলি। যার যেটা খারাপ লাগে যখন সেরকম বলেছি, যার যেটা ভালো লাগে সেটাও বলেছি। তোমরা তো জানোই বন্ধুরা যে আমি কিন্তু রোজ ভিডিও দিই না, কন্টিনিউ ভিডিও আমি দিই না। কন্টেন্ট প্রচুর থাকে, আমি controversy করি ঠিকই, প্রচুর কন্টেন্ট থাকে, কিন্তু সব কন্টেন্টকে আমার কন্টেন্ট মনে হয় না। যে কন্টেন্টের মধ্যে সলিড কিছু না থাকে সেটা নিয়ে কিন্তু আমি ভিডিও করি না। এমন অনেক ক্রিয়েটার আছে দিনে 3টে 4টে ভিডিও করে, আবার অনেকেই আছে প্রত্যেক দিন একটা করে ভিডিও দেয়। আমি কিন্তু দিই না, আমি দুদিন 3 দিন পরেও ভিডিও দিই, যেটা নিয়ে আমার মনে হয় মানুষকে বলার মতো কিছু আছে বা আমি আমার দর্শকদেরকে কিছু বোঝাতে পারবো বা যাকে নিয়ে বলছি তার সম্পর্কে বলা যায়, সেটা নিয়েই আমি ভিডিও করতে আসি। দুম করে একটা কিছু দেখলেই সেটাকে আমি কন্টেন্ট করতে পারি না। এটা আমার পার্সোনালিটি, আমি অন্য কাউকে বলছি না। যার যার মতো করে, যার যার প্রতিভা দিয়ে, যার যার ট্যালেন্ট দিয়ে এখানে বসে। আমি আমার যতটুকু আছে সেটুকু নিয়েই বসেছি। আশা করি আমি তোমাদেরকে সবটাই ক্লিয়ার করতে পেরেছি। যাই হোক, সবাই আমার পাশে থাকবে। আবারও বলছি, আবারও বলছি, সবাই কমেন্টস করবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এখানেই রাখছি, চলে আসবো আরেকটা নতুন আপডেটের সঙ্গে। টাটা।